টেস্টে 70টা ইনিংস, 5টা মাত্র 50। হ্যাঁ, 5টা মাত্র 50, সেখানে 100 8টা। হ্যাঁ, আমি বাংলাদেশের কোনো এক ব্যাটারের কথা বলছি, আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি শান্তর কথা বলছি। শান্ত 5টা 50 করেছেন, 8টা 100 করেছেন, 70টা ইনিংসে ব্যাট করেছেন। মানে এক কথায় দারুণ, যেটা 50 করে সেটাকে অনেক বড় করতে পারেন, একদম প্রপার টেস্ট ব্যাটার। 60-এর নিচে রান নেই, 50 করলেও সেটা 70, 65, 80 এমনটা করেন, এবং যেটা 100 করেন সেটা আবার 140, 143, 148 এমন রান করেন। 160-এর উপরও একটা ইনিংস কিন্তু তার আছে। সেই দিক থেকে শান্ত বাংলাদেশের সেরা টেস্ট ব্যাটার, এটা বললে ভুল হবে না। কিন্তু যখন আপনি গড় দেখবেন, যখন আপনি দেখবেন যে সবশেষ 10 টেস্টের আগে কেমন করছেন, তখন আপনি হতাশ হবেন যে শান্ত একজন টপ অর্ডার ব্যাটার, ওপেনও করেছেন, তার তো গড় থাকার কথা 38, 40 এমন, যেখানে মুমিনুল, মুশফিক, সাকিব, তামিম তারা করেছেন, তারা তো 38, 37 করে রান করেছেন লং টাইম। তাহলে শান্ত এমন কনভার্সন রেট, যেটা 50 করেন সেটা 80 করেন, যেটা 100 করেন 140 করেন, তার গড় কেন এমন থাকবে? এই কোশ্চেনটা আসতেই পারে। তবে আপাতত শান্ত আয়ারল্যান্ডের এগেনস্টে একটা 100 করেছেন, দারুণ 100, ওয়ান ডে স্টাইলে 100 করেছেন এবং তারপরে দ্রুতই আউট হয়ে গেছেন। তারপরেও বলতে হয় যে শান্ত ক্যাপ্টেন্সি নেওয়ার পর, আবারও এত ঝামেলার পর ক্যাপ্টেন্সি নিয়েছেন, সেটা ভালোভাবেই ওভারকাম করেছেন, দেখিয়েছেন তার ক্যালিবার, দেখিয়েছেন তার টেস্ট মর্যাদা বা টেস্টে তার স্কিলটা। দেখুন, শান্ত এখন পর্যন্ত 8টা টেস্ট 100 করেছে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ চতুর্থ, মানে ফোর্থ হাইয়েস্ট 100। এর আগে আমরা দেখেছি যে রয়েছেন তামিম, তার আগে রয়েছেন মুশফিক, তার আগে রয়েছেন বা সবার উপরে রয়েছেন মুমিনুল। মুমিনুল 100 করেছেন 13টা, মুশফিক 12টা, তামিম 10টা, এবং এখানে আমরা দেখলাম যে 8টা 100 শান্তর, এবং শান্ত সবচেয়ে কম ইনিংস খেলে 8টা 100 করলো। যদি আরও ভালো খেলতে পারেন, কনসিস্টেন্ট হন, তাহলে কিন্তু তার 100টা দ্রুতই 10, 10 থেকে 12 বা 14 হতে পারে। এটা মেইন একটা বিষয় যে ভালো করেছেন। সবশেষ 10টা ইনিংসে 3টা 100 করেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে 2টা ওদের মাটিতে, একটা এটা এবং একটা 50 করেছেন, সেটাও ভারতের এগেনস্টে। এটা দারুণ একটা ধারাবাহিকতার মধ্যে কিন্তু রয়েছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে শ্রীলঙ্কাতে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন, সেখানে একটা বড় ধাক্কা ছিল, মানসিক সমস্যা ছিল বা দলের মধ্যে সমস্যা ছিল, সেখানে কিন্তু একটা টেস্টেই 2টা 100 হাঁকিয়েছেন পরপর 2 ইনিংসে। এইরকম রেকর্ড, মানে একটা টেস্টে বা বোথ ইনিংসে 100-এর রেকর্ড কিন্তু বাংলাদেশে খুব বেশি নেই, তিনজন করেছেন, মানে তিনবার হয়েছে, তার মধ্যে দুইটাই শান্তর, একটা করেছেন মুমিনুল, বাকি দুইটা শান্ত, একটা আফগানিস্তানের এগেনস্টে আর একটা হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে। এই টেস্টে করতে পারতেন, এই টেস্টেও করতে পারতেন, কিন্তু আয়ারল্যান্ড তো আর সুযোগ দিবে না দ্বিতীয় ইনিংসে ব্যাট করার, কারণ তারা হয়তো বা ইনিংসে হারবে অথবা কিছু রান করতে পারে, যদি ইনিংস পরাজয়টা এড়াতেও পারে। সেই দিক থেকে শান্ত সেই সুযোগ থাকছে না, ঢাকাতে দেখতে হবে। তারপরে বলবো যে শান্ত যেই ধাক্কাগুলো পেরিয়ে এসেছেন, তারপরে পরপর সেঞ্চুরি করলেন, এটা অবশ্যই তার জন্য একটা ক্রেডিট দেওয়াই যায়, তাকে একটা প্রশংসা করাই যায়। কিন্তু একটা আক্ষেপ তো থাকে যে এত ভালো করেছেন, এত সেঞ্চুরি করেছেন, তাহলে তার গড় কেন 32? এই যে 32, এক অঙ্কে অনেকবার আউট হয়েছেন, 22, 23, 30 করে অনেকবার আউট হয়েছেন, এই জন্য তার গড়টা কিন্তু বাড়েনি, গড়টা কমেছে এবং টপ অর্ডারের গড়টা এত কম যেটা আপনাকে হতাশ করবে। হয়তোবা আপনি ওই যে কনভার্সন রেট, হয়তোবা যখন কনভার্সন রেট দেখবেন সেই ক্ষেত্রে আপনি অনেক বড় বড় তারকার সাথে আপনি শান্তকে তুলনা করতে পারেন। শুধুমাত্র দেশি না, বাইরের অনেক বড় বড় তারকা আছে, মানে ওয়ার্ল্ডের লেজেন্ড, তাদের সাথেও তুলনা করতে পারবেন যে 8টা 100 মাত্র 5টা 50, এমন কনভার্সন রেট নিয়ে আপনি অনেক কিছুই তুলনা করতে পারবেন, কিন্তু তার গড়টা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমার মনে হয় এখানে উন্নতি করার জায়গা আছে। সবশেষ 10 ইনিংসে আবার সেটা কিন্তু করছেন, মানে 10 ইনিংসে যেটা করছেন তাতে মনে হয় যে শান্ত হয়তো বা অনেক বেশি সিরিয়াসলি নিয়েছেন তার গড়টা, যে আমার গড়টা বাড়াতে হবে, এই জন্য কিন্তু ভালো করছেন। তো এই যে সিরিয়াসলি নেওয়া, সিরিয়াসলি নিয়ে যদি ভালো কিছু করেন সেটা অবশ্যই ভালো হবে। এবং আমার মনে হয় শান্ত যে ধাক্কাগুলো পেরিয়ে এসেছেন আর সেখান থেকে এই যে ভালো একটা ইনিংস খেলেন, এটা অবশ্যই তার কাজে লাগবে এবং সে সামনে এগিয়ে যাবে আমার মনে হয়। এবং এখান থেকে যে বললাম যে গড়টা বাড়াতে হবে, সেটা হয়তো বাড়ানোর চেষ্টা করবেন। এখন এটুকুই বলতে পারি যে বাংলাদেশের সামনে অনেক টেস্ট চ্যালেঞ্জ রয়েছে, আর সেখানে শান্তর অনেক বড় বড় চ্যালেঞ্জ আসবে। সেখানে এগিয়ে যাওয়ার পথে এই ইনিংসটা অবশ্যই তাকে আত্মবিশ্বাস দিবে। এবং আমি যেটা বললাম যে ওই যে যার সাথে তুলনা করা হচ্ছে টপ ব্যাটারদের বাংলাদেশের সাথে, সেই পর্যায়ে যেতে হলে শান্তকে আরও একটু কনসিস্টেন্ট হতে হবে এবং যেগুলো ইনিংস স্টার্ট করতে পারছেন না, মানে যেগুলো 50 করছেন, যেগুলো 100 করছেন সেগুলো বড় করছেন, কিন্তু যেগুলো ছোট মানে একেবারেই মানে বিল্ড আপ করবেন সেই কাজগুলো কিন্তু শান্ত করতে পারছেন না। বেশিরভাগ ইনিংসে আমরা দেখেছি যে 7, 10, 25, 22 এর মধ্যে আউট হয়ে যান। সেখানে তার কাজ করার অবশ্যই রয়েছে এবং তার যে আত্মবিশ্বাস রয়েছে আমার মনে হয় সেটা রিকভার করতে পারবেন। এবং দিন শেষে শান্ত মাত্র 70টা ইনিংসে 8টা সেঞ্চুরি করেছেন, 5টা 50 করেছেন, এটাও বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেক বড় একটা অর্জন এবং বড় একটা বলতেই হয় যে ক্রেডিট তাকে দিতেই হয় যে শান্ত ভালো পথেই আছে। দেখার অপেক্ষা শান্ত কেমন ধারাবাহিক থাকেন, সাথে তার আত্মবিশ্বাস, তার ক্যাপ্টেন্সি কেমন হয় সেটা অবশ্যই দেখার বিষয় রয়েছে। একটা বিষয় দিয়ে শেষ করতে চাই, শান্ত যখন প্রথম টেস্ট ক্যাপ্টেন্সি পেলেন লং টাইমের জন্য, তখনও প্রথম ইনিংসে বা প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিলেন এই সিলেটের মাটিতে, বাংলাদেশ হারিয়েছিল নিউজিল্যান্ডকে। আবারও যখন তাকে টেস্টের ক্যাপ্টেন্সি দেওয়া হলো তখনও প্রথম ইনিংসে সেঞ্চুরি করলেন এখানেই আয়ারল্যান্ডের বিপক্ষে। কেমন লাগলো শান্তর ইনিংস এবং শান্তর কি করা উচিত? লর্ড শান্ত নাকি বাংলাদেশের one of the best test cricketer বা টেস্ট 100 করছেন এবং টেস্টে ভালো করবেন বা টেস্টে ওয়ান অফ the best হবেন, সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।